আমি আপনাদের পনেরোটা পয়েন্ট বলবো চল এই পয়েন্টগুলো আমাদেরকে রমাজানের আগেই নিজের মাথায় ঢুকাইতে হবে পাক্কা নিয়াদ করতে হবে আল্লাহ আমাকেও তৌফিক দেন আপনাদের সবাইকে তৌফিক রমাজানের প্রস্তুতি নাম্বার এক আমাকে সেটা বলেন রমাজানের প্রস্তুতি নাম্বার এক হচ্ছে যত দুনিয়াবি কাজ আছে সেই কাজগুলোকে কমিয়ে ফেলবো এক দুনিয়াবি কাজগুলো কি করবো মানে দুনিয়াবি যত কাজ যত ব্যস্ততা যা আছে এগুলোকে কমায় নিয়ে আসবো যাতে রমজান মাসে আমাকে বেশি বাইরে দুনিয়াবি প্রয়োজনে বাইরে বের হইতে না হয় মানে বেশি ব্যস্ততা আমাকে দুনিয়ার জন্যে না করতে হয় মনে করেন যে আপনি চাইলে এখন যদি সামর্থ্য থাকে রমাদান এবং ঈদের বাজার করে রাখতে পারেন কারণ লাইলাদুল কদর নষ্ট করে ঈদের বাজার আর রমাজানের অনেক রুহানিয়াত নষ্ট করে দেয় দুনিয়াবি বাজার ঘাট তাই না সবার সামর্থ্য হয় না সবার সামর্থ্য হয় না কিন্তু বড় বড় যে বিষয়গুলো আছে বড় বড় খাবার মৌলিক খাবার এগুলো আপনি দুই মাসের জন্য বাসায় রাখতে পারেন যদি সামর্থ্য থাকে সামর্থ্য নাই তাহলে সেটা আলাদা বিষয় মোট কথা এটা শুধু একটা বিষয় বোঝাচ্ছি না দুনিয়াবীর যত ব্যস্ততা এগুলোকে কমায় রমাজানের জন্য প্রিপারেশন নিতে হবে আল্লাহবাকে আমাদেরকে সবাইকে রমাদানের জন্য প্রিপারেশন নেওয়ার তৌফিক দান করে এটা হলো মনস্তাত্ত্বিক প্রিপারেশন যে রমাদান আসতেছে আমি শাবান মাসেই আমি আমার কাজগুলো গোছাই নিব যাতে রমজানে আমি ফারেক থাকি এমাদতের জন্য বুদ্ধিমানে গেছে এটা আল্লাহ তৌফিক দান পড়ে না হচ্ছে ভাই রমাজানের আমরা সবাই তিরিশটা সম রাখবো বলে নিয়াদ করি আল্লাহ তৌফিক দান করে আমিন কিন্তু এখানে একটা কথা দুই নম্বরটা হচ্ছে রোজা রাখার মতো রোজা রাখতে হবে কি বললাম বলেন রোজা রাখার মতো রাখতে হবে এটা কেন বললাম কেন বললেন ভাই উত্তর দিচ্ছিস উপোস থাকা না খেয়ে থাকা আর সম রাখা এক জিনিস নয় পানি ছেড়ে দেওয়া খাবার ছেড়ে দেওয়া আর ইসলামী সম এক জিনিস নয় অনেক ধর্মের মানুষ খাবার পানি ছেড়ে দিয়ে থাকে উপাস থাকে থাকে না হাদিসের মধ্যে নবীজি বলেছেন যে যে ব্যক্তি রোজা রেখে অন্যায় কাজ ছাড়তে পারলো না মানে আল্লাহর মা আসিয়াত ছাড়তে পারলো না এই যে কাবা এর এগুলো ছাড়তে পারলো না অশ্লীলতা ছাড়তে পারলো না মিথ্যা ছাড়তে পারলো না বেহায়াপড়া ছাড়তে পারলো না তার না খেয়ে থাকায় পানি না পান করায় আল্লাহর কিচ্ছু যায় আসে না আর রোজার বিষয়ে বুঝলাম রোজা কাকে বলে ভাই মানে রোজা মানে হচ্ছে আমি আল্লাহ বাগের সমস্ত নিষেধ ছেড়ে দিব কি করব আল্লাহর সমস্ত নিষেধ রোজা ছেড়ে রোজা থেকেছি পানি খাচ্ছি না খাবার খাচ্ছি না কার ভয়ে গোসল করার সময় এক পানি খেলে কে দেখবে এই চেতনা তখন কাজ করে তখন কাজ করে না চুপ করে এক লোক ভাত খেলে কে দেখবে কেউ দেখবে আল্লাহ ছাড়া কেউ দেখবে কেউ দেখবে না তারপর আপনি খান না কেন আপনি খান না কেন কারণ আপনি অনুভব করেন যে পাক আমাকে দেখছেন এটাই হল এটার নাম কি এটাই বলা হচ্ছে মধ্যে এসে তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ তুমি যদি আল্লাহকে দেখতে না পারো জেনে দেখো আল্লাহ পাক তোমাকে দেখছেন এটাকে বলে আল্লাহ কনসিয়াসনেস বা এহসান বা তাকোয়া আর তাকুয়া হা হুনা তাকোয়া কোথায় এখানে আপনি সোহামের আটটা পড়েন কুচিবা আইল ইকুম কবে কেমা কুচিবা আইলাম লাল্লাখুম লাকুম কি তার তখন তোমাদের উপর সমকে ফরস করা হয়েছে ঠিক যেমন করে আগের উম্মদের উপরও করা হয়েছিল উদ্দেশ্য হচ্ছে লাল্লাকুম তার তখন যাতে করে তোমরা তাকোয়া অবলম্বন করতে পারো তাকোয়া আমার আল্লাহ কনসিয়াসনেস এই যে আমি খাচ্ছি না পান করতেছি না আমি বিশ্বাস করি আল্লাহ আমাকে দেখতেছেন এই তো তো সেই বান্দা কেমন করে রমজান চলে গেলেই বেরামাজি থাকতে পারে রমজান চলে গেলে কি আল্লাহ তাকে আর দেখে না সেই বান্দা কিভাবে সুদ খায় তখন কি আল্লাহ তাকে দেখে না সেই বান্দা একই বান্দা কিভাবে চেনা করতে পারে মেয়েকে নেই কেমন করে বাইকে ঘুরতে পারে কেমন করে গায়রা মারামের সাথে আমরা ইয়ে করতে পারি ফ্রি মিক্সিং করতে পারি কেমন করে সে সমকামিতার দিকে ধামিত হতে পারে কেমন করে সে জুয়া খেলতে পারে কেমন করে সে মাদক খাইতে পারে কেমন করে সে আল্লাহ দ্রোহী আইন বাস্তবায়ন করতে পারে যদি সে এটা চেতনা এই চেতনা থাকে যে আল্লাহ আমাকে দেখছেন এই চেতনাটাকে বদ্ধমূল করার জন্যই আসে বলেন আমি কি বুঝাতে উদ্দেশ্যটা ওই রমাজান জিনিসটাকেই আমাদের ভিতরে ইনস্টল করাই হলো উদ্দেশ্য লাল অংশ বলেন লাল তার তাকুয়া কি কিনতে পাওয়া যায় বাজারে এই যে আল্লাহ আল্লাহাকে আমাকে দেখছেন আমি খাবো না আল্লাহ আমাকে আল্লাহ আমাকে দেখছেন আমি পান করতে পারবো না আমার রেস্ট্রিকশন আছে পিপাসায় গলা ফেটে যাচ্ছে একেবারে রোদের মধ্যে তাও খাচ্ছি না কেন কার ভয়ে ওইটাই জীবনের সব ক্ষেত্রে বাস্তবায়ন করার জন্যই রমজান আসে বুঝতে পারি না ওই চেতনাটাই একই চেতনাটাই জীবনের সবগুলো কাজে বাস্তবায়ন করার জন্য কি আসে রমাদানের ছ মাস আমরা শুধু রোজার ফজিলত নিয়ে বয়ান করি রোজা রাখলে সত্তর সত্তর গুণ নাকি হবে না সত্তর গুণ হবে সাতশো গুণ বাড়াই দিবে মূল কথা ফজিলত তো ফজিলত পাবই মূল কথা এইটা তাকে অবলম্বন করতে হবে আল্লাপাকে আমাদেরকে তৌফিক দান করেন বলছি বলেন ভাই দুইটা মনে থাকবে এক কাজ ফেলা দুই কে রোজা রাখার মতো রাখা তিন নাম্বার তিন নম্বর হচ্ছে এটা আমার নিজস্ব একটা পরামর্শ আর কি তিন নাম্বার হচ্ছে রোজা রাখার জন্য আমাদের সাহারি করতে হয় ইফতার করতে হয় এই তো আল্লাহর বাস্তে সাহারি এবং ইফতারে মুসলমানের মতো খাবার খাবেন জানোয়ারের মতো খাবার খাবেন না সাহারি এবং ইফতার এই দুটোতে কি খাবেন মুসলমানের মমিনের মতো খাবার খাবেন জানোয়ারের মতো খাবার খাবেন না আল্লাহ দান করেন মানে আমরা কিন্তু সাহারিতে কি করি জানেন সাত পেট খাই কয় পেট নবীজি বলেছেন খাবে পেটের এক ভাগ খাবার এক ভাগ পানি এক ভাগ আবার বলি এক ভাগ খাবার এক ভাগ পানি এক ভাগ কার খালি আছে এখন খাওয়ার সময় খাওয়ার টেবিলে আমাদের ওস্তাহজরা বলেন যে মুসলিম ওম্মা আমাদের ওস্তাহজরা বলেন যে মুসলিম উম্মা খাবার টেবিলে হেরে গেছে সে কখনো জিহাদের মাঠে জিততে পারবে না বুঝাতে পারেন নাই বুঝাতে পারলাম না যারা খাবারের টেবিলেই হেরে গেছি এখানেই তো আপনি শুননাম আমি খাইতে পারতেছে না প্রবৃত্তির কাছে হেরে গেলেন গপ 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 করে খাচ্ছি সাত পেট ভর্তি করা এখানে তো খাবারের সামনে হেরে গেলাম প্রবৃত্তির সামনে সে আবার কাফেরদের সাথে জিতবে কেমনে জিতবে আগে নিজের প্রবৃত্তির উপর জিহাদে তো জিততে হবে আমার মন চাচ্ছে যে করি করব না এটার নাম জিহাদ এটাও জিহাদ মন চাচ্ছে সুদ খাই একটু খাবো না এটার নাম কি জিহাদ মন চাচ্ছে নামাজ না পড়ি ঘুমায় থাকি মন চাচ্ছে না মন বলতেছে ঘুমাই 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 কিন্তু নামাজ পড়তে হবে এই যে উঠলাম অজু করলাম গেলাম এর নাম কি এটাও এক প্রকার কি বরং নবসের সাথে জিহাদটা অনেক বড় জিহাদ বলা হয়েছে বলা হয় নাই এটা মানুষকে শক্ত করবে একটা মেয়ে সেটা প্রেম করতে মন চায় করব না ওকে দেখবো না যাবো না কাছে এটা এটা শক্ত থাকার নাম কি এটা মনে নবসের সাথে কি বুঝেন আল্লাহ পাকে আমাদেরকে নফ শক্ত করার তৌফিক দান করেন তো ভাই খাবার ইফতারেও এভাবে ছাতপেট খাবেন না সারিতেও খাবো না ওদা করি তো ইনশাল্লাহ শোনেন পরিমিত খাবেন পুষ্টিকর খাবার খাবেন পরিমিত খাবেন কিন্তু পুষ্টিকর খাবার খাবেন তাহলে যথেষ্ট হবে চাল আর এখনকার যে খাবার এদের বেশিরভাগই ভেজাল যত বেশি খাবো তত দ্রুত অসুস্থ হব তো এই যে আমরা দিন দিন যে দুর্বল হয়ে যাচ্ছি বুঝতে পারতেছেন আপনারা এটা দিন দিন যে আমরা আগের জেনারেশনের মতো শক্ত না আমাদের দাদারা তার দাদারা যেরকম স্ট্রং ছিলেন আমাদের ইয়াংরাও কিন্তু অত স্ট্রং না একটা ইয়াং ছেলেকে আপনি এখন পঞ্চাশ বছরের একজন মুরব্বীর সাথে পাঞ্জা লাগায় দেন পারবে না ও চাচাই জিতবে তো এটার কারণ হচ্ছে ভেজাল খাবার ভেজাল পরিবেশ ভেজাল সব কিছু আমরা যা খাচ্ছি বেশিরভাগই বিষ রমজানে আসছি যেহেতু এতটুকু নসিহত করি তিন নম্বর যে ভাই আমরা এমনভাবে খাবো না যে খাওয়ার মনে হয় জানোয়ারের খাওয়া ঠিক আছে ভাই পুষ্টিকর খাবার খাবো কিন্তু পরিমাণে কম কম বলতে কি একবারে কম না আপনার প্রয়োজন অনুযায়ী তিন ভাগ করে এক ভাগ খাবার এক ভাগ পানি এক ভাগ ফাঁকা শূন্য অনুযায়ী আল্লাহ পাক তৌফিক দান করেন আমিন চার নাম্বার চার নাম্বার হচ্ছে রমাদান মাস মানেই কোরআন রমাদান মাস মানে কি এই রমাজানে আমরা সবাই বেশি থেকে বেশি কোরআন তেলাওয়াত করব ইনশাআল্লাহ কারা কারা পারি হাত তুলি আলহামদুলিল্লাহ হাত সবাই পারেন কোরআন তেলাওয়াত মাশাআল্লাহ মাশাআল্লাহ এটাই তো চাই বাংলাদেশের ঘরে ঘরে প্রত্যেক ব্যক্তি যেন কোরআন তেলাওয়াত করা জানে এটাই তো আমরা চাই এমন যদি হয় যে একশো পার্সেন্ট মানুষ কোরআন তেলাওয়াত করতে পারে ষোলো কোটি মুসলিম দিন কায়েম হয়ে যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাআল্লাহ ভিতরে কাজগুলো করেন আল্লাহ তৌফিক দান করেন তো ভাই কোরআন আমরা রমজানে বেশি থেকে বেশি পড়বো ইনশাল্লাহ ভাই ঠিক আছে যারা পারি না একটা লিমিট ফিক্স করি কমপক্ষে দিনে এক পারা দিনে কমপক্ষে কমপক্ষে এক পারা তাহলে তিরিশ দিনে এক খতম হবে ওকে আরও বেশি পারি দুই পাড়া তাহলে দুই খতম হবে আরও বেশি পারি তিন পারা এমন আমাদের ইমামদের যুগে আমাদের চার ইমামদের যুগে সলফেস আলহিনদের যুগে প্রতিদিনই একটা করে খতম দিতেন তারা সুফান আল্লাহ তাদের সময় আল্লাহ বরকত দিয়েছিলেন সুফায় আল্লাহ রাত সারা রাত জেগে তেলেবাদ করতেছেন নামাজ পড়তেছেন দিনের বেলা তেলাবাদ করতেছেন রমজান মাস হচ্ছে কোরআন নাজিরের মাস এই মাসে যে হতভাগা কোরআন পড়তে পারলো না তার জন্য আফসোস করা ছাড়া কিছু করার নাই রমজান মাসে কোরআন আগে পড়বো কোরআন শিখবো না পারলে কি করব না পারলে এক মাসে শিখবো অন্যকে শেখাবো কোরআনের দাশ দিব কোরআনের মাহফিল হবে কোরআনের তাবলিক হবে কোরআন নিয়ে আলোচনা হবে ইনশাল্লা আমরা জানবো কোরআনের মধ্যে কি আছে এটা জানার সবচেয়ে উত্তম মাস হচ্ছে কে রমাদান আল্লাহ তৌফিক দান করেন আমিন যারা আমরা আরবি জানি টুকটাক ভাঙাচোরা তারা আমরা এটার অর্থ পড়বো ইনশাআল্লাহ যারা আমরা আলেম ওলামা আছে অনেকেই যারা ইফতার দিয়েছি দাওরা দিয়েছি বা আমরা তালেব তালেম ওলামা ওলামাগরম যারা আছে আমরা এই কোরআনের তাফসিলগুলো পড়বো ইনশাল্লাহ মানে কোরআনময় রমাদান কোরআনময় কি এবং চেষ্টা করবেন আমার খুব ইচ্ছা হয় যদি আল্লাহ আল্লাহবাগ আমাকে ক্ষমতা দিতেন বা তৌফিক দিতেন আমার ইচ্ছা হয় যে রমজান মাসে বাংলাদেশের যত মসজিদ আছে সমস্ত মসজিদে কোরআন শিক্ষা ফ্রি হয়ে যাবে চাল ভালো উদ্যোগ না বাংলাদেশে কত মসজিদ আছে হাজার না লাখ লাখ না কোটি হয়তো কোটি কোটি মসজিদ থাকতে পারে প্রত্যেকটা মসজিদে যদি বিনামূল্যে কোরআন শিক্ষা কার্যক্রম করা যেত রমজান মাসে এক মাসে আপনি দেখতেন প্রায় মিনিমাম পাঁচ কোটি মানুষকে কোরআন শেখানো যায় হাতে কলমে তাও কি হাতে কলমে বই দেওয়া হতো ফ্রি আর ওই যারা টিচার ক্লাস নেবে ওদেরকে বেতন দিব ভাতা দিব সরকার থেকে দেওয়া যায় না দেওয়া যায় না আচ্ছা যদি গভর্নমেন্ট নাও দেয় আপনারা জাগার থেকে দিতে পারেন সৎকা থেকে দিতে পারেন পারেন না নিজেদের পকেট থেকে দিতে পারেন নিজের ব্যবসা থেকে দিতে পারেন এলাকা ভিত্তিক দিতে পারেন কত উচ্ছ্বাস আছে না যদি এভাবে প্রত্যেকটা মসজিদ থেকে কোরআন শিক্ষা কার্যক্রম চালু করা হয় রমজান মাসে আমরা দোয়া করে আল্লাহবাক যেন এই কথাটা পৌঁছে দেন উপরের লেভেলে এবং তারা উদ্যোগ নেয় জানি না উদ্যোগ নেবে কিনা আমাদের দায়িত্ব পৌঁছে দেওয়া পৌঁছে দিলাম তো অ্যাটলিস্ট যদি সবগুলো মসজিদে নাও হয় প্রত্যেকটা এলাকায় যদি একটা করে মসজিদেও হয় তবুও দেখবেন কয়েক কোটি মানুষকে কোরআন শেখানো যাবেন স্যার কোরআন ছাড়া এই জাতিকে আপনি ফিরাতে পারবেন না কোরআন ছাড়া এই যুবকদেরকে মাদক থেকে ফেরানো যাবে না কোরআন ছাড়া এই যুবকদেরকে জেনা থেকে ফেরানো যাবে না এই টিকটক প্রজন্ম হয়ে এরা নষ্ট হয়ে গেছে শেষ হয়ে গেছে বাংলাদেশে আশঙ্কাজনক হারে এখন সমকামিতা বাড়তেছে আশঙ্কাজনক হারে এখন জেনা ব্যাবিচার পরকে এগুলো বেড়ে গেছে মাদক মাদক দ্রব্যের কি ছয় লাভ এই যে গুন্ডামি মাস্তানি চিন্তাই কারা করতেছে যারা ইয়াং ছেলে পেলে এরা করতেছে এদেরকে ফিরাইতে হইলে কোরআন ছাড়া কোনো গতি নাই আইএমএ জাহেলিয়াতের সেই মানুষগুলো কোরানের আলোয় শ্রেষ্ঠ মানুষে পরিণত হয়েছে কথা বুঝতে পারেন নাই আইএমএ জাহিলিয়াতের সেই মানুষগুলা যারা এক সময় নিজের নিজের মেয়েকে দাফন করেছিল জীবন্ত ইন্দাইল্লা ও ইন্ডাইলে হেরোজ চিন্তা করা যায় আপনি আপনার মেয়েকে দাফন করতে পারবেন জীবন্ত পারবেন বলেন এরকম মানুষ যারা এই কাজ করেছিল তারা কোরানের সংস্পর্শে এসে সোনার মানুষের পরিণত এই কিতাব পাক নাজিল করেছেন ওই ঘরের উপরে উঠিয়ে রাখার জন্য না মাঝে মাঝে বের করব ধুলা মুছবো চুমু খাবো রেখে দিব ওই জন্য না বাবা মারা গেছে খুললাম পড়লাম সব বক্সায় দিলাম এই জন্য না শুধু এই কিতাব পাক নাজিল করেছেন যারা আমরা হৃদয়ে ধারণ করি কোথায় ধারণ করি হৃদয়ে ধারণ করব তো তখনই যখন আমি বেশি তেলাবাত করব বেশি বেশি পড়বো সবাইকে পড়াবো শেখাবো আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআনের বিপ্লব ঘটানোর তৌফিক দান করেন আমিন তো প্রিয় ভাইরা চার নম্বর কাজ কোরআন শিখবো পড়বো শেখাবো দর্শ দিব কোরআনের একদম বিপ্লব রমজান মাসে কোরান কোরআনময় রমাদান হবে চাল রমজান মাসে অন্য কোনো বইও পড়ার দরকার নেই প্রয়োজনে কোরআন পড়েন হাদিস পড়েন আর কোরআন পড়েন কোরআন এবং হাদিস অন্য কোনো বই বিষয়ভিত্তিক বই পড়ার দরকার নেই আর লিস্ট এক মাস আপনি না পড়েন এরপরে আসি পাঁচ নাম্বার একটু বড় হয়ে যাচ্ছে যদিও আমি সংক্ষিপ্ত করে কোথাচ্ছি শোনেন পাঁচ নাম্বার হচ্ছে রমাদান মাসে একটু ধৈর্য ধরেন রমাদান মাসে আমরা ফরজ এবাদত সর্বোচ্চ গুরুত্ব দিব যেমন সবার আগে কি সলা এই একটাই বল সলাদ নাই ইসলাম নাই সলাদ নাই সে ব্যক্তি মুসলিম না সোজা কথা শোনেন সলাত অস্বীকার করে সে ব্যক্তি মুসলিম না নবীজি বলছেন মঞ্চা রাখা সলাতের মতো কাফারা কেউ যদি ইচ্ছা করে সলাদকে অস্বীকার করে ছেড়ে দেয় সে ব্যক্তি কি হয় কাফর কুফুরি করে সলাদ না পড়ার কারণে ইমামগণ বলেছেন তাকে মুসলমানদের কবরস্থানে করবা না কোন কোন ইমাম বলেছেন তাকে জানাজাও না কোন কোন ইমাম বলেছেন তাকে জেলখানায় বন্দি করে রাখবা কোন কোন ইমাম বলেছেন তাকে মৃত্যুদণ্ডের শাস্তি দিবা আমি এমনি এমনি না ইমামদের কলগুলো পরে দেখেন নামাজ না পড়াটা যেমন তেমন পাপনাত ইচ্ছা হইলে পড়লাম ইচ্ছা হইলে পড়লাম এমন না যারা নামাজি তারাও যদি নামাজে সচেতন না হয় তাদের জন্যেও শাস্তি আছে এখানে বলা হচ্ছে মুসল্লিদের জন্য দুর্ভোগ যে মুসল্লিরা নামাজ সম্পর্কে গা উদাসীন গা উদাসীন আবার যারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে এবং এই যে ছোটখাটো সাহায্য করতে অস্বীকৃতি জানায় সেটা মাউন পড়েন তাহলে মুসল্লিদের জন্য গাফেলতির যদি শাস্তি হয় তাহলে যারা পড়ে না ওদের কি হবে জাহান নামে যখন ঢুকানো হবে এই ফেরেস তারা জিজ্ঞাসা করবে কিসে তোমাদেরকে জাহান নামে নিয়ে আসলো কি পাপ করছিল তারা বলবে তখন তারা বললো ক তারা বলবে লেম নামেরা বলবেল মুসল্লিন মিনাল মুসল্লিন আমরা মুসল্লি ছিলাম না আমরা নামাজ পড়তাম না তাহলে বেনামাজির পরিণতি কি বলেন জাহান্ন বললাম না কোনো চুমুল মিসকিন আর আমরা মিসকিনদেরকে খাবার দিতাম না সুফান আল্লাহ আল্লাহ আমাদেরকে সলাদ আদায় করার তৌফিক দান করেন রমাদান মাসে শক্ত করে নামাজ ধরবেন ইনশাল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করেন পাঁচ অক্ত নামাজ চেষ্টা করব জামাতে পড়ার জন্য যদি জামাত ছুটেও যায় তাও এক পরে জামাত করে নেবেন সেটাও না পড়েন অ্যাটলিস্ট বাসায় পড়বেন রাজি হাসেন এখন কথা হচ্ছে যে নামাজের সাথে আরও অনেক ফরজ আছে না যেমন পর্দা কি ফরজ না ফরজ না জাকাত ফরজ না ফরজ না তারপরে আল্লাহর আল্লাহ পাকের আনুগত্য করা এটা ফরজ না ফরজ না রসুলের আনুগত্য তাওহিদ ফরজ না সন্ন্যত এই জিনিসগুলো ফরজগুলোকে শক্ত করে ধরবো ছ রাজি হাসেন তাহলে চার নাম্বার হচ্ছে রমজান এটা কি পাঁচ নাম্বার না পাঁচ নাম্বার রমজান মাসে ফরজ ইবাদতগুলোতে সর্বোচ্চ গুরুত্ব দিব নিশ্চয় রাজি ছয় নম্বর ছয় নম্বর হচ্ছে এটা কত ছয় বছর পাঁচ ছয় নম্বর হচ্ছে ফরজের পাশাপাশি শূন্যত এবং নফলের পাবন্দী ফরজের পাশাপাশি শূন্যত এবং নফলের পাবন্দী মানে দেখেন ফরজ নামাজের আগে পিছে অনেক নামাজ আসে না সুন্নত দৈনিক বারো টাকাত সুন্নত যে ব্যক্তি পড়বে তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করা হবে কোন বারো টাকাত ফজলের আগে দুই ফজলের আগে জোরের আগে চার তারপরে দুই তারপরে মাগরিবের পরে এসার পরে মোট কথা হইল বারো এই বারো টাকার নামাজ যে ব্যক্তি দৈনিক পড়বে তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করা হয়েছে তো রমজান ছাড়া এগুলো ধরার উত্তম কোনো সময় আছে অনেক সময় মিস হয়ে যায় রমজানে যারা ধরি আমরা আল্লাবাক্ত দান তারপর এর পাশাপাশি দেখেন দৈনন্দিন অনেক শূন্যতের আমল আছে না বিভিন্ন কাজের দোয়া মাস্তুন দোয়া জিকিরাজ আছে না এই প্রত্যেকটা কাজকে শক্ত করে আটকে ধরবেন্লাপাক যে কাজটা করবেন তার আগে জেনে নেবেন ওই কাজটা কিভাবে করলে সুন্নত হবে সকালে উঠে দিয়ে বাথরুমে যাবেন না উঠে আগে বসবেন চোখ ঘষবেন মুখ থেকে ঘুমের ভাব দূর করবেন তারপরে বলবেন আলহামদুলিল্লাহ তারপরে আপনি যাবেন আস্তে আস্তে বাথরুমে বাম পা দিয়ে ঢুকলেন করলেন পা দিয়ে বের হবেন ঢোকার সময় দোয়া আছে খবাইস বের হওয়ার সময় আলহামদুলিল্লাহ আল্লাহ দোয়া আছে এগুলো শূন্য মোতাবেক কাজ করবেন বুঝাতে পারতেছি কাপড় পরবেন যে কোনো কাপড় পরবেন না যে কাপড় যে কাপড় যে শূন্য নবী পরতেন সেই শূন্য পরবেন চেহারা নবীর মতো হতে হবে ক্লিন শেপ চেহারা চলবে না ক্লিনশেফ চেহারা চলবে না অনেকে মনে করেন যে এটা তো ফরস কিছু না এত এত তাচ্ছিল্য করেন কেন এটাকে সেইফ করা মানে হলো নবীর সুন্নতকে জবাই করা বুঝাতে পারি নাই এক মুষ্টি রেখে কাটেন সেটা আলাদা ইস্যু আলাদা মাসালা পুরুষের চেহারায় দাঁড়িয়ে থাকতেই হবে মাস্ট বি পোশাক আশাক থাকতেই হবে নবীর মতো আমরা আমাদের সংস্কৃতি নিয়ে গর্বিত না গর্বিত না ইসলামিক সংস্কৃতি কোনো দেশ জাতি বর্ণ নির্দিষ্ট করে আসে না সবার জন্যে আমাদের নবী কি আরবদের নবী না পুরো বিশ্বের নবী তাহলে আমাদের নবীর শূন্য কি শুধু আরবরা পালন করবে না আমরা সবাই করব এখন আমাদের সবার চেহারা নবীর শূন্য অনুযায়ী হতে হবে গোফ ছোট করতে হবে দাড়ি দাড়ি লম্বা করতে হবে পোশাক ঠিক করতে হবে টাকনুর উপরে কাপড় পরতে হবে এখন ছেলেরা পরে টাকনুর উপর কি হ্যাঁ ছেলেরা পরে টাকনুর নিচে আর মেয়েরা পরে কি এরপরে বসে ছেলের সাথে বাইকে দেখবেন হাডু পর্যন্ত দেখা যায় বিষয়টা এমন না এখন হুজুর আপনারাও দেখেন না আমরা দেখি না আপনারা দেখান আমরা কী করি না আমরা দেখি না বরং আপনারা দেখান দেখালে আমরা চোখটা সরাই বলি এখন সুবিল্লা হিমিনের সৈত অনিল রাজিব চোখে পড়লে আমরা কী বলি এখন সুমিল্লা হেমিনার সৈত এখন আসেন আমাদের পোশাক আশাক কথাবার্তা চলাফেরা আমল খাওয়া ঘুম ব্যবসা বাণিজ্য যা আছে রাজনীতি অর্থনীতি সমাজনীতি সবকিছু ঢেলে কি না রমজান মাসে করা করেন আমিন সাত নাম্বার আসেন ভাই সাত নাম্বার হচ্ছে সাত নাম্বার হচ্ছে আমরা কোন অবস্থায় কোনো অবস্থায় হারাম কোন রিজিকে যাব না রাজি রোজা রাখতেছেন এবাদত করতেছেন নামাজ পড়তেছেন তার আবি করবেন অনেক কিছু করবেন এবার এদিকে রিজিকে সুদ এদিকে রিজিকে ঘুষ রিজিকে এখানে দুর্নীতি এখানে করাপশন এখানে বাপে কম দেওয়া একটা এবাদতো কবুল হবে না